রাস্তায় দুর্ভোগ করে এটা আমাদের জন্য খুব কষ্টকর।
প্রশাসনের আশ্বাসে দুই ঘণ্টা পর বগুড়ার বনানী বেতগাড়ি বাইপাসে ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ ছেড়ে দিয়েছেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এর আগে এক দফা দাবি আদায়ে বেলা বারোটায় মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কের দুই পাশে শত শত যানবাহন আটকা পড়ে দুর্ভোগে পড়েন হাজারো যাত্রী। শিক্ষার্থীদের এক দফা দাবি হল diploma in nursing science and midwife এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক বা ডিগ্রির সমমান মর্যাদা দেয়া। এছাড়াও গতকাল ঢাকার নার্সিং শিক্ষার্থীদের ওপরে পুলিশের লাঠি চার্জের প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীদের অবরোধে মহাসড়কে যানজটে আটকা পড়া গাড়ির চালক ও যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। মহাসড়কের দুই পাশে অন্তত পনেরো কিলোমিটার যানজটের সৃষ্টি হয়।
আমরা কেন কষ্ট করবো কি জন্য? এখন লাঞ্চের সময়, আজকে আমরা অনাহারে এখন দাঁড়িয়ে আছি।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।